আজ আমরা চলে এসেছিলাম হাওড়া দালাল পুকুরের কাছের বৈঠকিতে, যেটা একদমই নতুন ওপেন হয়েছে। আর এই রেস্টুরেন্টের সামনেটা এরকম ফুড কাউন্টার মতো করা রয়েছে, যেখানে তোমরা পেয়ে যাবে স্যান্ডউইচ থেকে শুরু করে বিভিন্ন রকমের স্ন্যাক্স আইটেম, দই বড়া, চাট, এমনকি এগলেস কেক অবধিও পেয়ে যাবে। ওনাদের আলাদা সেকশন রয়েছে এগলেস কেকের, তো সেখান থেকে তোমরা পারচেস করতে পারো। আর এখানে দেখো প্রিপেয়ার হচ্ছিল ট্রিপল লেয়ারের চিজ বাস্ট স্যান্ডউইচ, যেটা ওনাদের ফেমাস একটা আইটেম, মাস্ট ট্রাই বলতে পারো, যার প্রাইস ছিল 150। আর এখানকার আরেকটা ফেমাস আইটেম যেটা হচ্ছে গিয়ে ক্রিমি চিকেন চিজ মোমো। মোমোগুলো একেবারে জাম্বো সাইজের ছিল আর পুরো মোমোটা মুখে দিতে একেবারে মেল্ট হয়ে গেছিলো, যার প্রাইস ছিল 120 রুপিস। ওনারা কিন্তু কোনো ফুডে কমপ্লেন করার কোনো জায়গাই রাখেনি, কারণ কোয়ান্টিটি আর ফুড এতটাই টেস্টি অ্যান্ড ডেলিশিয়াস ছিল। তোমরা সাইজটা জাস্ট দেখো, মানে দুজনের জন্য এনাফ এই স্যান্ডউইচটা, একটা একটা খেলেই দুজনের পেট একেবারে ফুল হয়ে যাবে। আর একেবারে ঘরোয়া স্টাইলে প্রিপেয়ার করা রয়েছিল, ভীষণ নিট অ্যান্ড ক্লিনভাবে কিন্তু ফুডগুলো প্রিপেয়ার করা হচ্ছিলো। তোমাদের আমি লোকেশনটা দেখিয়ে দিলাম। তবে আর দেরি কেন, আজই চলে আসো ইভিনিংটা জমজমাট করতে বৈঠকিতে।